1.5 বছরের একটা ছোট্ট বাচ্চা, সে কিছুই জানে না, কিছুই বোঝে না, সবে কেবলই মা বাবা আর টুকটাক কথা বলতে শিখেছে। বর, আমি আর আমাদের 1.5 বছরের ছেলেকে নিয়ে বেরিয়ে গেছিলাম শ্বশুরবাড়ি থেকে। সেদিন এই মনে মনে প্রতিজ্ঞাটা করেছিলাম যে জীবনে যদি বেঁচে থাকি শ্বশুরবাড়িতে আর কোনোদিনই পা দেব না। কিছু কিছু কথা আছে যা কাউকে বলা যায় না, জানো তো। আমি চাই না এসব পাবলিক করতে, কারণ আমার সাথে যেগুলো ঘটেছে আমি চাই না আর অন্য কারোর সাথে ঘটুক। কিছু মানুষের জন্য আমাদের জীবনটা একদম ওলটপালট হয়ে গেছে, কিছু মানুষের জন্য আমাদের জীবনটা একদম পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, সেদিন অবশ্য খুবই কষ্ট পেয়েছিলাম এটা ভেবে যে যাদেরকে এত বিশ্বাস করলাম, ভালোবাসলাম, তারাই আমাকে এতটা কষ্ট দিল। কিন্তু আজ জানো তো আমার ভীষণ আনন্দ হচ্ছে। কেন জানো? এটাই ভেবে সেদিন সেই মানুষগুলো খারাপ ব্যবহার করেছিল বলে আজ আমরা এত দূর আসতে পেরেছি। অনেক ধন্যবাদ তাদেরকে এতটা পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে। সেদিন হয়তো ভেবেছিলাম যে জীবনটা হয়তো তছনছ হয়ে গেল, কিন্তু আজ ভাবছি যে জীবনটা আমার সুন্দরভাবে গড়ে উঠেছে, জানো তো, সেই মানুষগুলোর জন্য। আগে আমি খুবই বোকা ছিলাম জানো তো, তাই কেউ কিছু বললেই ফ্যাল ফ্যাল করে কান্না করে দিতাম, উত্তর তো দিতে পারতাম না, তাই ওই চোখের জলটাই আমার পড়তো। কিন্তু আজ আমি একদম চোখের জল ফেলি না, কারণ আমি ব্যাপারটা কি, তোমাকে হেলানোর জন্য অনেক মানুষ তৈরি হয়ে আছে, কিন্তু আমি তো অত সহজেই হেলছি না।
বুঝে গেছে।
ভাড়া বাড়িতে থাকাকালীন ভগবানকে শুধু ডাকতাম আর বলতাম যে ভগবান, আমার জন্য কি কোনো কিছু তৈরি করে রাখোনি? আমার জন্য কি শুধুই কষ্ট? সুখ কি কোনোদিন লেখনি আমার কপালে? এই সব বলতাম জানো তো। দিন রাত চোখের জল ফেলতাম জানো তো আমার ছেলেটার কথা ভেবে। কষ্ট হয়তো করেছি আমরা ভাড়া বাড়িতে থেকে, খুবই কষ্ট হতো, কিন্তু দেখো বেশি দিন কিন্তু কষ্ট আমাদেরকে করতে হয়নি। ভগবান আমাদেরকে একটা বাড়ি দিয়েছে, আর সেই বাড়িটাকেই আমরা সুন্দরভাবে এখন সাজিয়ে তুলছি। আমি মনে প্রাণে ভগবানকে বিশ্বাস করি, ভগবান না চাইলে কোনো কিছুই কপালে জোটে না। ভগবান চেয়েছিল বলে আমার এত কিছু হয়েছে।
তো কালকে হচ্ছে, আজকে হচ্ছে বুধবার, কালকে হচ্ছে বৃহস্পতিবার। তো কাল হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন হচ্ছে রড বাঁধবে মিস্ত্রিরা, রড বাঁধবে। কালকে হচ্ছে রড বাঁধার কাজ আছে। আর পরশু দিন হচ্ছে ঢালাই হবে, chhaddhalai হবে। তো শুক্রবার দিন, সেটা হচ্ছে শুক্রবার দিন ঢালাই করবে, ঠিক আছে? তো তোমাদেরকে ওপরটা একটু দেখাই, চলো। হ্যাঁ আমার, হ্যাঁ এখন নয়, এখন নয়, আমার হাতে ফোনটা রেখে দেবো পরে, তারপর ছাদে তুলবো তোমাকে। ছাদে ফোন নিয়ে যাচ্ছি আমি, ফোন ভিডিওটা করে আসি তারপরে নিয়ে যাচ্ছি, দাঁড়াও এখন। আমার ফোন গলায় হচ্ছে চার্জার বাঁধা, তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এখন উঠিস না, আমি সামলাতে পারবো না। ঠিক আছে, হাত ধরে দাঁড়াও, হাত ধরে দাঁড়াও। এই যে সোনাই দেখো চলে এসছে। এই যে।
তুমি যদি সৎভাবে থাকো, কারোর ক্ষমতা নেই তোমার ক্ষতি করার, ভগবান ঠিক তোমাকে রক্ষা করবেন। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।